আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই গরমের মৌসুমের শুরুতেই আপনারা যারা তারুণ্য চাঞ্চল্য, সুস্থ, সুন্দর, এ গ্রেডের ভালো মানের আপনাদের অত্যন্ত পছন্দের বাংলাদেশের হাজার হাজার খামারির একমাত্র ব্যবসা সফল অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, পেকিন স্টার হাঁস সম্পর্কে আমাদের চ্যানেলে আরও অনেকগুলো প্রতিবেদন ইতিপূর্বে দেওয়া হয়েছে। বরাবরই আপনারা যারা ইতিপূর্বে পেকিন স্টার হাঁস পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পালন করার জন্য একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার খামারকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, পেকিন স্টার হাঁস পালনের বিশেষ ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনারা যারা বাসাবাড়িতে ঘরোয়া পরিবেশে ছাদের উপরে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় একটি হাঁস খামার করতে চান, অথবা আপনারা যারা প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে হাঁস পালন করতে চান, উভয় অবস্থাতেই আপনারা এই পেকিন স্টার হাঁস পালন করতে পারবেন। সম্পূর্ণ পানি ছাড়াই এই পেকিন স্টার হাঁস পালন করে অতি অল্প সময়ের মধ্যে লাভবান হওয়া সম্ভব। তাই আপনারা যারা কম খরচে অধিক পরিমাণ লাভবান হতে চান এবং আপনার খামারকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে চান, সে সমস্ত খামারি প্রিয় ভাই বোনদেরকে বলছি, আপনাদের পছন্দের শীর্ষ অবস্থানে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসের বাচ্চা থাকা উচিত। তাই আজই বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য যোগাযোগ করুন।